আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাদুর সাধারণ রোকাইয়া, আপনার স্বামী স্ত্রীর প্রবলেম হোক, আপনার নিজের প্রবলেম হোক, আপনার সন্তানের প্রবলেম হোক, আপনার পরিবারের কারো যদি কোনো ধরনের আয় উন্নতি সহ কোনো প্রবলেম যদি থাকে, সেটা জাদু ব্ল্যাক ম্যাজিকের সমস্যা কিনা, শত্রু দ্বারা কৃত কোনো সমস্যা কিনা, আজকের এই আলামতগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি দেখেন উপকৃত হবেন ইনশাআল্লাহ। জাদু ব্ল্যাক ম্যাজিক এমনি ন্যাচারালি বিষয়গুলো আপনারা জানতে পারবেন কোন কারণে হচ্ছে। কথা না বাড়িয়ে আলামতগুলো বলে সেটা থেকে উত্তরণের যে আমলগুলো সেগুলো আমি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। ভিডিওটি কন্টিনিউ করুন, পেজে নতুন হলে পেজটি ফলো করুন। সর্বপ্রথম যে আলামত সেটা হলো তীব্র ভালোবাসা তৈরি হওয়া কারো প্রতি, অথবা তীব্র ঘৃণা তৈরি হওয়া। আপনার স্বামী আপনার স্ত্রী কাউকে টোটালি আগে দেখতে পারতো না, এখন হঠাৎ করে তার এমন ভক্ত হয়েছে, সে যেটা বলে সেটাই ঠিক, আর অন্য কারো কোনো কথার কোনো পাত্তা সে দেয় না। অথবা আপনার সাথে তার সাথে এমন একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, সে আপনাকে ঘৃণা করে, আপনি তার জন্য কষ্ট করেন, টাকা পয়সা সহ যাবতীয় সকল বিষয়ে সাপোর্ট দিলেও সে আপনাকে ঘৃণা করে, ঘৃণার চোখে দেখে, এরকম সমস্যা তৈরি হবে। অথবা কারো মধ্যে যদি মহব্বত ভালোবাসা থেকে থাকে, হঠাৎ করে যদি দুইজনের মধ্যে এরকম বৈপরীত্য সৃষ্টি হয়, তাহলে বুঝবেন তৃতীয় কোনো ব্যক্তি এই প্রবলেমগুলো আপনাদের তৈরি করেছে। 2 নম্বর, বিশেষ কোনো কারণ ছাড়াই জটিল ও কঠিন রোগে আক্রান্ত হওয়া, এরকম যদি হয়ে থাকে পরীক্ষা করানোর জন্য মেডিকেল টেস্ট করান, কিন্তু মেডিকেল টেস্ট করাতে গিয়ে টাকা পয়সা শেষ করেন, কিন্তু রিপোর্ট সব নর্মাল, কোনো রোগ নেই, কিন্তু আপনি এত পরিমাণ অসুস্থ যে বিছানা থেকে ওঠার মতো শক্তি আপনার নেই, এরকম সমস্যা যদি হয় বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত। পরিবারের ঝগড়া লেগেই থাকা, স্বামী এবং স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, সন্দেহ, একে অপরকে দেখলে মেজাজ খারাপ হয়ে যায়, দুইজন দূরে থাকলে ভালো, ঘরে আসলেই ঝামেলা বেঁধে যায়, পরিবারের ছেলে মেয়ে কথা শোনে না, মা বাবার সাথে উল্টাপাল্টা আচরণ করে, এরকম ঝগড়া ঝাঁটি ঝামেলা এগুলো লেগেই থাকবে। আর এটা যদি হয় তাহলে বুঝবেন এগুলো তৃতীয় কোনো ব্যক্তি এগুলো করাচ্ছে, আর এটার কারণে এগুলো হচ্ছে। 4 নাম্বার, খুব অল্প সময়ের মধ্যে দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান এই ভালো, ঠিক আধা ঘন্টা অথবা 1 ঘন্টা, অথবা সকালে ভালো, বিকেলে তার সবকিছু উল্টাপাল্টা হয়ে গেল, সকালে ভালো, বিকেলে তার সবকিছু চেঞ্জ করে ফেললো, তার মতামত উল্টায় গেল, এরকম প্রবলেম তৈরি হবে। দিনদারিতার ব্যাপারেও এরকম পরিবর্তন আসবে, কখনো নামাজ পড়বে, কখনো পড়বে না, কখনো একেবারে হুজুর হয়ে যাবে, আবার কখনো একেবারে মানে সবচাইতে নিম্নমানের অবস্থায় চলে যাবে। তো এই সমস্যাগুলো তৈরি হবে। অদ্ভুত আচরণ করবে, যেমন কাজ কর্ম চাকরি বাকরি একবারে করতেই চাইবে না, সে যে কাজটা ভালো পারে সেটাও করতে চাইবে না। এটার কারণে সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে, কোনো আয় উন্নতি হবে না। এবং প্রায়শই মাথা ব্যথা থাকা, কোমরে ব্যথা থাকা অথবা পিঠে ব্যথা হওয়া, ব্যাক পেন হওয়া যেটাকে বলে, হাঁটুতে ব্যথা বা গোড়ালিতে ব্যথা, এই সমস্যাগুলো হবে। শরীর জ্বালা পোড়া করবে এবং ঠিকমতো ঘুমাতে পারবেন না। ঘুমাতে গেলে আপনার ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, ঘুম ভেঙে যাবে। আবার আপনার চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, চাইলেও অনেক কিছু ব্যবহার করার পরও চেহারার মধ্যে সেই লাবণ্যতা আসবে না, চেহারা মলিন হয়ে যাবে, সমস্যাগুলো তৈরি হবে। এরপর হচ্ছে আপনারা বিভিন্ন সময় যখন ঘুমাবেন তখন স্বপ্নে আপনাকে কেউ কিছু খাওয়াচ্ছে এরকম মনে হবে। আবার কখনো কখনো মেজাজ একবারে খিটখিটে থাকবে, কারোর সাথে ভালোভাবে কথা বলতে চাইবে না, মন খারাপ থাকবে। এইরকম সমস্যাগুলো যদি তৈরি হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে সেটাকে ব্ল্যাক ম্যাজিকের আওতায় ধরে নেওয়া হয় এবং এটার কারণে ব্ল্যাক ম্যাজিকের চিকিৎসা করতে হয়। নিজে নিজে রোকাইয়া করলে যদি আপনি উপকৃত পান তাহলে নিজে নিজে রোকাইয়া করুন, আর যদি নিজে নিজে রোকাইয়া করে ফলাফল না পান তাহলে ভালো একজন বিশ্বাসযোগ্য আলেমের সাথে পরামর্শ করুন। কিছু গুরুত্বপূর্ণ আমল আছে যেগুলো আপনারা করতে পারেন, সেটা হচ্ছে সূরা আরাফের 122 থেকে 117 থেকে 122 নম্বর আয়াত, সূরা ইউনূস 81-82 নম্বর আয়াত, সূরা তাহা 69 নম্বর আয়াত। এরপর হচ্ছে সূরাতুল জিন্নের প্রথম 5টি আয়াত, আয়াতুল কুরসি, সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস। এরপর স্ক্রিনে যে দোয়াটি দেখতে পাচ্ছেন এটি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এগুলোকে আপনারা 21 বার করে পাঠ করে এক বোতল পানির উপরে ফু দিবেন, 7 বার সূরা ফাতিহা পাঠ করে ফু দিবেন, 7 বার দুরূদ শরীফ পাঠ করে ফু দিয়ে ওই পানিটি খাবেন, গোসল করবেন। আশা করি ইনশাআল্লাহ এই প্রভাবগুলো আপনার কেটে যাবে। তবে আপনার স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি এই সমস্যাগুলো হয়ে থাকে, স্বামী যদি দূরে থাকে, স্ত্রী যদি দূরে থাকে, তাহলে সেটাকে অন্যভাবে কাজ করতে হবে। এবং এটার জন্য আপনি নামাজ পড়ে, নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করার পাশাপাশি যে কোনো ভালো একজন আলেমের সাথে ভালো পরামর্শ করলে সেটা নিয়ে কি করা যায় সেটার একটা পরামর্শ আপনি পেয়ে যাবেন। যাই হোক, যে কথাগুলো বলেছি এগুলো আপনারা মেনে চললে অথবা এগুলো বুঝতে পারলে আমি আশাবাদী আপনারা যদি কখনো এগুলো দ্বারা আক্রান্ত হয়ে থাকেন খুব সহজেই আপনারা বুঝতে পারবেন কে করেছে, কিভাবে করেছে, কেন হচ্ছে। তাহলে আপনি হয়রানিও হবেন না, টাকা পয়সাও নষ্ট হবে না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।